যুক্তরাজ্যের মন্ত্রিসভায় এসেছে ব্যাপক রদবদল। উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্র, পররাষ্ট্রমন্ত্রী সহ বেশ কিছু পদে আনা হয়েছে পরিবর্তন। মূলত কর ফাঁকির অভিযোগে ব্রিটিশ উপপ্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন অ্যাঞ্জেলা রেনার। এরপরই গুরুত্বপূর্ণ পদগুলো আসে বদল, যাকে কেইর স্টারমারের শাসনামলে বড় পদক্ষেপ হিসেবে দেখছেন অনেকে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
যুক্তরাজ্যের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ। মন্ত্রিপরিষদে ব্যাপক রদবদলের পর ইত্তেভে কুপারের স্থলাভিষিক্ত হন পাকিস্তানি বংশোদ্ভূত এই রাজনীতিক। শুধু স্বরাষ্ট্র নয়, বদল এসেছে উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্র মন্ত্রণালয়েও। বর্তমান পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে উপপ্রধানমন্ত্রী হিসেবে পদোন্নতি দেওয়া হয়েছে। তার স্থলাভিষিক্ত হন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। অপরদিকে কুপারের পদে বসেছেন সাবেক বিচারমন্ত্রী। তারা সবাই প্রধানমন্ত্রী কেইর স্টারমারের আস্থাভাজন। নতুন ওয়ার্ক অ্যান্ড পেনশনস বিষয়ক মন্ত্রী হয়েছেন প্যাট ম্যাকফেডেন। হাউজিং সেক্রেটারির পদ পেয়েছেন সাবেক পরিবেশ মন্ত্রী স্টিভ রিড। নতুন ব্যবসা বিষয়ক মন্ত্রীর দায়িত্ব পেলেন পিটার কাইল। এছাড়াও পরিবেশ, বিজ্ঞান ও সংস্কৃতি মন্ত্রণালয়েও দেখা যাবে নতুন মুখ।
Deputy Leader of the Opposition, Angela Rayner.
শুক্রবার কর ফাঁকি দেওয়ার অভিযোগে পদত্যাগ করেন ব্রিটিশ উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেনার। দীর্ঘদিন ধরে প্রশ্ন তোলা হলেও সরকার প্রধানের ছিল সমর্থন। তবে স্বাধীন তদন্ত কমিশনের রিপোর্টে প্রমাণিত হয় কর ফাঁকির ইস্যুটি। অভিযোগ স্বীকার করে পদত্যাগপত্র জমা দেন রেনার।
Those. We are driving them down.
এরপরই মন্ত্রিসভা ঢেলে সাজানোর সিদ্ধান্ত নেন স্টারমার। তার এ পদক্ষেপকে দীর্ঘ অস্থিরতার পর বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে।
Mr. Speaker, on the question of borrowing,
Pranpratim Kundu, Jamuna news.